চোদ্দই ফেব্রুয়ারি মুক্তি পেয়েছে Bollywood এর বহুল প্রতীক্ষিত সিনেমা Chhava. VickyKaushal ও RashmikaMandanna অভিনীত ছবিটি মুক্তির চার দিনে রীতিমতো চমকে দিয়েছে। BoxOffice বলছে চার দিনেই ছবির নির্মাণ ব্যয় তুলে ফেলেছে Chhava. ভ্যালেন্টাইনে মুক্তি পাওয়া প্রথম দিনের বক্স অফিসে সবচেয়ে বেশি আয় করা সিনেমার হাতছানিও ছিল ভিকির। এর আগে রণবীর সিং ও আলিয়া ভাট অভিনীত গাল্লি বয় ভ্যালেন্টাইনে সবচেয়ে বেশি ওপেনিং দিয়েছিল। প্রথম দিনে ছবিটির নেট সংগ্রহ ছিল উনিশ দশমিক চল্লিশ কোটি, আর ভিকির Chhava মুক্তির দিন আয় করল তেত্রিশ দশমিক এক কোটি রুপি। পর্দায় ইতিহাসের প্রেক্ষাপটে ভিকি রশ্মিকার রসায়ন দেখতে শুধুমাত্র পিভিআর আইনক্স কি নয়, সিঙ্গেল স্ক্রিনেও দুর্দান্ত চমক দেখাচ্ছে ছবিটি। চার হাজার পর্দায় মুক্তি পাওয়া Chhava মুক্তির চার দিনে আয় করেছে একশো পঁয়তাল্লিশ কোটি রুপি। প্রচার প্রচারণা সহ ছাবার মোট বাজেট একশো চল্লিশ কোটি রুপি। বিশ্বব্যাপী ছবিটি আয় করেছে একশো পঁচাশি কোটি রুপি। ছত্রপতির জীবন নিয়ে Bollywood এ তৈরি হয়েছে Chhava. মূল চরিত্রে স্বয়ং VickyKaushal. ছত্রপতির তেজদীপ্ত চরিত্র নিয়ে পর্দায় ভিকির আগমন আরও একবার তার অভিনয় প্রতিভার ঝলক দেখিয়েছেন। ঘোড় দৌড় থেকে লাঠি খেলা সব শিখে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন ঐতিহাসিক বীরের চরিত্র। মারাঠি মহারাজের চরিত্রে VickyKaushal এক কথায় দুর্ধর্ষ। ট্রেড অ্যানালিস্টরা বলছেন, Chhava যেভাবে বক্স অফিসে দাপট দেখাচ্ছে তাতে মনে হচ্ছে দু হাজার পঁচিশ সালের অন্যতম ব্যবসা সফল ছবির তকমা নিয়েই বছর পার করবে এটি।